আমার অনেক দিনের ইচ্ছা ছিল প্রিয়গোপাল বিষয় থেকে শাড়ি নেব। তো মেন তো ছিল আমার ওই সাদের শাড়ি আর ওর পাঞ্জাবি, তার সাথে এটা মানে বলে না উপরি পাওনা। Hello guys, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। সেজে গুজে রেডি হয়েছে, একটুখানি যাব হচ্ছে টাউনে। আর তোমাদেরকে তো আমি জানিয়েই দিয়েছি যে আমার শ্বশুর বাড়িতে মানে সাত মাসের যে স্বাদ হয় তার মানে সেটার আয়োজন শুরু হয়ে গিয়েছে, তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। অবশ্যই ডেটটাও জানিয়ে দিয়েছি। আর তার জন্য দরকার সবার আগে আমার নিজের সাজগোজের সব কিছু। বিয়ে নিয়ে যেরকম এক্সাইটেড ছিলাম না যে আমার বিয়ের সময় যে পছন্দ মতো শাড়ি পরবো, পছন্দ মতো সাজগোজ এটা ওটা, তো ঠিক এই সাজটা নিয়েও না অনেকটা এক্সাইটমেন্ট। তো আজকে সেই জন্যই যাবো আমি আর তোমাদের দাদাভাই, হচ্ছে আমার শাড়ি ব্লাউজ যা যা লাগে, আর হচ্ছে ওর পাঞ্জাবি কিনবো।
তখন তো
ইচ্ছা আছে একটু ম্যাচিং ম্যাচিং করে নেওয়ার, তারপরে দেখা যাক কি পাই না।
আমার না পাই।
মা শাশুড়ি মা দুজনকেই বলেছিলাম, কিন্তু কারোরই সময় নেই, সবাই সবাই এখন সবার মতো ব্যস্ত, যে যার মতন করে। তাই ভাবলাম আমরা দুজনেই যাই, তাই তো? তোমার ভালো লাগছে? সেই গিয়েছিলাম বিয়ের শপিং করতে আমরা কাঁচরাপাড়া বিমলে, তারপরে হচ্ছে এই একসাথে আবার আরেকটা অনুষ্ঠান। অনেক অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক এক্সাইটমেন্ট। তো দেখা যাক, চলো কি নিই না নিই সবটাই শেয়ার করব, তাই না? মজা লাগছে? হ্যাঁ, প্রচণ্ড গরম লাগছে, গাড়িতে উঠলে একটু স্বস্তির নিঃশ্বাস। উঠলাম, সঙ্গে থাকো আর ফ্লু ফুল ব্লগটা দেখতে থাকো যে কি শাড়ি নিচ্ছি আর ওর জন্য কি নিচ্ছি সবটা শেয়ার করবো এই ব্লগেই, দেখতে থাকো।
যেহেতু আমি এই অবস্থায় বেশি দোকান ঘোরাঘুরি করতে পারবো না, তাই জন্য আমি কিন্তু বাড়ি থেকেই মনস্থির করে বেরিয়েছিলাম যে শুধুমাত্র দুটো দোকানেই যাব, কারণ এই দুই জায়গার থেকে আমার এখনও পর্যন্ত একটাও শাড়ি নেওয়া হয়নি। একটা হচ্ছে এই যে সিল্ক হাউস, যেখানে ঢুকে আমার কিছুই পছন্দই হচ্ছিল না, মানে আমি না পার্টিকুলার একটা কালার চাইছিলাম, সেই কালারটা আমি পাচ্ছিলাম না, আর যেটাই পছন্দ হচ্ছিল সেটাই প্রচুর বাজেট। আর তোমাদের দাদাভাই সবসময় কী করবে, মানে আমার উপরে ছেড়ে দেবে। আমি যদি দোকান থেকে বেরিয়েও আসতে চাই, ওকে যদি বলি কেমন লাগছে বলো, ও বলবে হ্যাঁ ভালো লাগছে, তোমার পছন্দ হলে তুমি নিয়ে নাও। মানে আমি না সেখান থেকে আর বেরোতে পারি না এরকম। তো ওখানে পছন্দ হলো না বলে লাস্টে চলে আসলাম প্রিয়গোপাল বিষয়ীতে। আর বললামই আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে এই দুটো দোকানেই আমি দেখব। তো আমি কি কি শাড়ি নিলাম সেটা তো অবশ্যই বলবো, সাথে দেখলাম আমার শাড়ির সাথে সাথে তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিও এখানে রয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু একটা শাড়ি নিইনি, দুটো নিয়েছি। একটা আমার পছন্দে, অবশ্য সেটা তোমাদের দাদা ভাইয়েরও পছন্দের ছিল, আর একটা শাড়ি ও নিজে থেকেই আমাকে বলল, মানে এই প্রথমবার দেখলাম ওর কোনো শাড়ি ভালো লেগেছে, ও বলল আমাকে যে এটা তুমি নিয়ে নাও, ভালো লাগবে। আর তারপরে ভাবলাম যে যেহেতু অনুষ্ঠান রয়েছে আর কি কি হবে না সেটা এখন আর বলবো না, সেটা পরেই বলবো। তো এই যে বলছিলাম তোমাদের দাদাভাইয়ের পাঞ্জাবি রয়েছে, তো আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি। আর জানো তো পাঞ্জাবির কালারটা না ফোনে একটু অন্যরকম লাগছিল, বাট সামনে থেকে কিন্তু অনেক সুন্দর। এই পাঞ্জাবিটা নেওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, ওই নেবো নেবো করে আর হয়নি। আর মেন হচ্ছে কি ও ওই সবাই পরে বলে ওর সেটা ভাল লাগে না, এই জন্য নিচ্ছিলাম না। তো ফাইনালি নেওয়া হলো, খুব বেশি দোকান ঘোরাঘুরি করিনি। তো অবশেষে এগুলো নিয়ে বাড়ি যাবো। আর হ্যাঁ, বাড়ি গিয়ে তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব আমি যে কি কি নিয়েছি। আর তোমাদেরকে না আমি একটা কথা বলতে ভুলেই গিয়েছি যে আমার সাধের ডেটটা কিন্তু নয়ই জুন রবিবার। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, ডেটটা তোমাদেরকে বলবো, কিন্তু আমার আর খেয়ালই নেই। তো নয়ই জুন ছিল একটা ডেট, আরও একটা ডেট ছিল। তো যেহেতু রবিবারটা মানে সবার ছুটির দিন থাকে, ওই জন্য রবিবারটাই চুজ করলাম। আর এই যে প্রিয় গোপাল বিষয়ই দেখতেই পাচ্ছ। এবার যাব আর কিছু কিছু জিনিস বাকি আছে সেগুলো নিতে, কারণ ডেলি ডেলি আমি তো আর এখন বেরোতে পারি না। তাই যেদিন বেরোবো আমি ভেবেছি যে সবটা ক্লিয়ার করে নিয়ে তারপরেই যাব। আর চলে এসেছি এখন আমোদিনীতে। এখান থেকে আমার যে শাড়ির সাথে যে সায়া ব্লাউজ এগুলো লাগবে টুকটাক, সেগুলো আমি নিয়ে নেব। ব্লাউজ যদিও আমাকে বানাতেই হবে, কারণ অনেকের নিয়ম থাকে ব্লাউজ বানিয়ে পরতে নেই, বাট আমাদের কিন্তু সেরকম না, ব্লাউজ বানিয়ে আমি পরতেই পারবো। আর বাড়ি আসার সময় দেখলাম এই যে সুন্দর লিচুগুলো, এখন যেহেতু লিচুর সিজন, তো লিচুকে দেখলেই কিন্তু মনে হয় খেতে ইচ্ছা করে। তো এই জন্য আর তোমাদের দাদাভাই না এখানে এসে বলছে দেখি লিচুটা কেমন মিষ্টি না টক, যদিও চেনাশোনা দোকানের জন্যই ওটা করেছে, নইলে কিন্তু করতো না। তো চলো বাড়ি ফিরে একবারে তোমাদের সাথে সব কিছু নিয়ে বসছি।
তোমারটাকে দেখাবো না আমারটা?
যা খুশি।
আমার দিয়েই শুরু করি, ঠিক আছে? প্রত্যেকটা বিবাহিত মেয়েরই এই দিনটা নিয়ে অনেকটা আশা থাকে, মানে বিয়ের আগে যেমন বিয়ে হবে বিয়ে হবে অনুষ্ঠান এরকম একটা, আর বিয়ের পরে হয় সাধের অনুষ্ঠানটা নিয়ে সেরকমই। তো খুব বেশি কিন্তু ঘোরায়নি তোমাদের দাদাভাইকে, দুটো দোকানেই গেছি। প্রথমে ঢুকেছিলাম সিল্ক হাউসে, কিন্তু আমার ঠিক পছন্দ মতো হলো না। আর যেগুলো পছন্দ হচ্ছে ওই হয় কি বাজেট ছাড়িয়ে যায়, মানে পছন্দ হচ্ছে কোনগুলো সেই দশ হাজার বারো হাজার এরকম, তো বাবা তো পুরো অনুষ্ঠানের অর্ধেক খরচ হয়ে যাবে, তাই না? তো তারপরে নিয়েছিলাম এইটা। আর আমি প্রথম থেকে ভেবে গিয়েছিলাম আমি পার্পল কালার নেব, তাই না? আমার একটা মনে মনে ছিল। দাঁড়াও আমি ভালো করে খুলে দিই, তারপরে দেখো করে, ঠিক আছে?
হুম।
দামটা দেখাতে হবে না, দেখেছো?
হুম।
এই যে পার্পেল, আর এটা তো হচ্ছে কি বলে পৈঠানি। তো এই শাড়ির কালেকশনটা আমার কাছে ছিল না, এর জন্য নতুনত্ব মনে হলো তাই নিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর খুব সফট, কি বলবো একদম মানে মনে হচ্ছে না কোনো একটা শাড়ি দিয়ে, ভীষণ সফট।
কেমন লাগছে জানিও অবশ্যই। তোমার ভালো লাগছে তো? হ্যাঁ না, ওর খুব পছন্দ।
কার ভালো লাগলে কিনেছে?
আমি দুটো অপশান রেখেছিলাম, একই কালারের দুটো অপশান রেখেছিলাম, তো এর মধ্যে ওর এটা খুব ভালো লেগেছে। দাদা ভাইয়ের পাঞ্জাবি, আর এই পাঞ্জাবির ইচ্ছাটা ওর অনেকদিন ধরে ছিল, এই পাঞ্জাবিগুলো নেবে। মানে কার নেই, এমন কেউ নেই যে তার নেই, কিন্তু আমার আবার ওই জিনিসটা না ভালো লাগে না, যে যে একটা জিনিস যেটা সবাই পরে আমি সেটা পরতে চাই না।
আমরা দেখেছিলাম সবার আগে, তখন কারো ছিল না।
মানে ওই সময় থেকেই ভেবেছি, পুজোর সময়, তার আগের থেকেই, কিন্তু নিইনি কেন, ওই সব এক ঘেয়ে জিনিস আমার ভালো লাগে না। কিন্তু তবুও এবার বিশেষ অনুষ্ঠান বলে। কিন্তু পাঞ্জাবির কালারটা না ফোনে অন্যরকম লাগছে, আমি খুব দেখেছি যখন ভিডিও করছিলাম, সামনে থেকে এটা খুবই সুন্দর কালারটা, পুরো একদম ডার্ক পার্পল যে কালারটা ওইটা, কিন্তু ফোনে কেমন একটা লাগছে না, অন্য কালার লাগছে না, ইট ইট কালার এরকম লাগছে না। দেখো হেভি সফট। আরও একটা জিনিস নিয়েছি, এটা বলবো না এটা আমার চয়েস বা আমার পছন্দ, এটা পুরোটাই হচ্ছে ওর, মানে প্রথমবার এরকমভাবে ও আমাকে বললো যে এটা আমার খুব ভালো লাগছে, তুমি নিয়ে নাও। বলে না উপরি পাওনা, সেরকম হয়ে গেছে, উপরি পাওনা। ওর এত ভালো লেগেছে, ও বলছে ওটা দেখছিলে না, ওটাও নিয়ে নাও। মানে এগুলো আমাকে দেখিয়েছিল আগে একবার, তো আমি নিলাম না ঠিক, মানে ওই অনুষ্ঠানের জন্য আমার ঠিক পছন্দ হচ্ছিল না। আর আমি প্রথম থেকে ভেবে গিয়েছি পার্পেল, সেই জন্য। তারপরে ওর এটা খুব ভালো লেগেছে। এই যে তুতে কালার দিয়ে আমার আলমারির অর্ধেক শাড়ি ভর্তি হয়ে গেছে তুতে আর তুতে। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে শাড়ির বডি। এটাও ভীষণ সফট, ভীষণ, পুরো একদম মানে মনে হবে না শাড়িগুলো যে আমি গায়ে আমার শাড়ি রয়েছে, এত সফট।
এটা কি শাড়ি?
এটা যেন কি একটা বলেছে, আমার মনে নেই ঠিক, এটারও একটা নাম আছে, আমার মনে নেই। হচ্ছে আমোদিনীতে ওই ব্লাউজ সায়াটা এগুলো কেনার জন্য ওই ম্যাচিং করে এই সায়াটা নিয়েছি। আর সায়া আর কি দেখাবো, এটা আর নতুন জিনিস এই আর কি দেখানো। তো চলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের শপিং, আমার শাড়িটা ওর পাঞ্জাবিটা কেমন হয়েছে, আর তারপরে মানে ওই দিনকার সাজে কেমন লাগছে। শাড়ি এমনি দেখতে একরকম, পরার পর অন্যরকমই লাগে, তাই না? মানে ম্যানিকুইনে যেরকম থাকে শাড়িগুলো অন্যরকম লাগে, বাট যখন কিনতে যাই মনে হয় এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। যাই হোক, ফাইনালি এটাই চুজ করেছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।